Hello guys, welcome back to our channel. ভিডিওটা বেশ অনেক দিন আগেই আমি করেছি, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না, নিজের গাফিলতির কারণেও আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না, মানে এডিট করা হয়েছিল না, সেই জন্য আর কি পোস্ট করতে বেশ অনেক দিন লেট হয়ে গেল। তো যাই হোক, আজকে একটা স্পেশাল দিন, দিনটা আমি অবশ্যই তোমাদের বলছি বা ভিডিও দেখতে দেখতে তোমরা বুঝেই যাবে যে কী দিন। তো এখন আমি সকালবেলা চাউমিন করছি, সাদা চাউমিন করছি আজকে, মাঝে মাঝেই করি, তো আজকে একটা স্পেশাল দিন, আজকে তো করতেই হতো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাউমিনটা হয়েও গেছে। এই যে চাউমিনের ফাইনাল লুক, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। তো যাই হোক, চাউমিন হয়ে গেছে, এখন আমি উপরে চলে এসেছি, জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন এগুলো মেলে দেবো। অনেকক্ষণ আগে কাচা হয়ে গেছিলো, এখন আমি ভাবছিলাম খেতে টেতে দিয়ে এসে মেলবো, কিন্তু কেউই বললো এখন খাবে না, তো তাড়াতাড়ি একটু পরে খাবে। তো সেই জন্যই ভাবলাম জামা কাপড়গুলো তাহলে মেলে দিয়ে এসে তারপর খেতে দেবো। তো যাই হোক, এখন আমার জামা কাপড়গুলো প্রায় মেলা শেষের দিকে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, চলে এসেছি। এখন আমি ঘরে বিছানা গোছাবো। তো দেখতে পাচ্ছ আমি বালিশ টালিশগুলো সব তুলে দিয়েছি। অনেকে বালিশগুলো খুব সুন্দর করে বিছানায় গুছিয়ে রাখে ঠিকই, কিন্তু আমার না ঠিক ভালো লাগে না। আমার মনে হয় যেন এমনি টান টান বিছানা থাকবে, একদম টিপটপ থাকবে, আমার এটা বেশি ভালো লাগে। এই জন্য আমি বালিশগুলো বক্সের মধ্যে ঢুকিয়ে দিই, বাইরে রাখি না। তো ওটাও ভালো লাগে, কিন্তু আমার আবার এটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, সেই জন্য আমি আর ওভাবে রাখি না। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে। এটা আমার বেডের ফাইনাল লুক। আমার ভালো লাগছে, তোমাদের আশা করি ভালোই লাগবে, দেখতে সুন্দরই লাগছিল। তো আজকে স্পেশাল দিন বলে আমি চাদর টাদরগুলোও একদম কাঁচা নতুন পেতেছি, কাঁচা একদম কাঁচা চাদর পেতেছি। তো জামা কাপড়গুলো অনেকগুলো ছিল, ভাঁজ করে নিয়েছি। আর এই হচ্ছে আমার সবথেকে ভালো লাগার জায়গা। এটা আমার একটা পুরোনো গাছ থেকে আমি নতুন আর কি কেটে আর কি লাগিয়েছিলাম, নতুন ব্রাঞ্চও বেরোনো শুরু হয়ে গেছে। মানি প্ল্যান্ট আমি আর কি আমার ঘরেই জানলাতে হ্যাঙ্গিং করেছি, আমার খুব ভালো লাগে গাছ, তো আর কি সেই জন্য ঘরের মধ্যে একটু ছোট্ট গাছ রেখেছি। আর এখন চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো ঘরটার ঝাড় দেবো, দিয়ে তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, সবাইকে খেতে টেতে দিয়ে আসবো। আমি এখনই খাবো না, আমি স্নান পুজো করে তারপরে একেবারে খাওয়া দাওয়া করবো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ভাবলাম কি এত সুন্দর করে ঘরটা গুছিয়ে, যদিও আমি রোজই এভাবেই গোছাই, কিন্তু ভাবলাম আজকে একটু দেখাই তোমাদেরকে, তোমরাও দেখো আমি সারাটা দিন কীভাবে কাটাই, কী কী করি। তো এই যে হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। আর একটুখানি রুম স্প্রেও দিয়ে দেওয়া, যে স্পেশাল দিন তো ঘরে একটু সুন্দর সুন্দর গন্ধ বেরোলে বেশ ভালো লাগবে, সেই জন্য আমি একটু রুম ফ্রেশনারও দিয়ে দিচ্ছি। আর আমার এই রুম ফ্রেশনারের গন্ধটা না খুব ভালো লাগে, এটা রোজ ফ্লেভারের, তো সেই জন্য হয়তো আমার আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি ওদের খেতে টেতে দিয়ে স্নান করে নিয়েছি। এবার যেরকমটা বললাম আগে, আমি আজকে পুজো করে নেবো। এই যে এই ধূপকাঠিটা নতুন নিয়ে এসেছি, এটা বেশ ধুনোর মতো গন্ধ আর ধুনোর মতো ধোঁয়া হয়, তো খুব ভালো লাগে আমার এই ধূপকাঠিটা। তো যাই হোক, এখন আমি পুজো টুজো করে নেবো। নিচের ঠাকুরকেও আর কি ধূপ টুপ দেখিয়ে এসেছি, পুজো টুজো করেছি। এখন ওপরে আমি ঘরে এসেছি, কারণ প্রতি বছরই আমি আমার এই ঠাকুরগুলোকে আজকে দিনে বা স্পেশাল কোনো দিন থাকলেই আমি একটু পুজো করি, একটুখানি প্রসাদ তোসাদ দিয়ে পুজো করি, তো সেই জন্য আজকেও করছি।
এই যে ঠাকুরের সব জোগাড় যন্ত্র করে নিয়েছি পুজোর, এখন এটা ধরানোর চেষ্টা করছি। আমি না প্রথমে বুঝতে পারছিলাম না এটা কীভাবে ধরাবো, মাঝখান থেকে ধরাচ্ছি, সাইড থেকে ধরাচ্ছি, কিছু তো লাস্টে সাইড থেকে কোনা থেকে এক কোনা থেকে ধরিয়ে আমি ধরাতে পেরেছিলাম। তো পুজো হয়ে গেছে, এটা আজকে আমার ফাইনাল মানে পুজোর ঠাকুরের লুক আর কি। তো পুজো টুজো কমপ্লিট। আর এটা আজকে আমার বর আমাকে গিফট করেছে। এত স্পেশাল দিনে এত সুন্দর গিফট পেতে কার না ভালো লাগে বলো। ওকে বললাম ক্যামেরার সামনে এসে দাও, কিন্তু এতটাই লজ্জা পায় ক্যামেরার সামনে এসে তো দিলই না। তো যাই হোক, ও দিয়ে দিয়েছে, আমি সুন্দর করে ঘরে সাজিয়েও রেখেছি। আর এদিকে আমি রুম ফ্রেশনার দিয়েছি রোজের, আর এদিকে রজনীগন্ধার গন্ধ দারুণ লাগছে। আর এটা দুপুরের লাঞ্চ, যে লাঞ্চে ছিল মাটন, চিংড়ি ছিল আর বেগুন ভাজা। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটুখানি রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা চাটা করলাম। আমার এই বড় কাপেই চা খাওয়া বরাবরই অভ্যাস, আর আমি দুধ চাটাই বেশি পছন্দ করি। এখন বাবানকে একটু পড়াতে বসেছি। ও তোমাদেরকে বলিই নি আজকে কী দিন, আজকে হচ্ছে পয়লা বৈশাখ। হ্যাঁ জানি ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কিন্তু কি করবো, ওই যে বললাম নিজের গাফিলতির কারণেও মানে এডিট করতে হচ্ছে, পারছিলাম না। তো পড়াচ্ছিলাম, হট করে বরমশাই ফোন করে বললো রেডি হতে বেরোবো। তো আজকের দিনে একটু না বেরোলে সত্যি ভালো লাগে না, বছরের প্রথম দিন। তো আজকে আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, একটু হালখাতাই করতে যাবো আর একটু ঘুরবোও সাথে। তো যাই হোক, আজকের এই দিনটা তোমাদের সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকো, নতুন বছর সবার ভালো যাক। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকের মতো।